না টমেটো লাগবে না পেঁয়াজ লাগবে, বেসনের একদম নতুন একটা recipe নিয়ে চলে এসেছি। রোজ রোজ ডাল সবজি খেতে খেতে বোর হয়ে গেছেন? তাহলে আজকের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। গ্যারান্টি দিয়ে বলছি, খিদে না থাকলেও দু চারটে রুটি তো এমনিই খেয়ে নেবেন। তাহলে আর দেরি কিসের, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
প্রথমে নিয়ে নিলাম একটা মিক্সিং বোল, আর তার মধ্যে 1 কাপ পরিমাণে বেসন নিয়ে নিচ্ছি। আপনারা যদি বেশি করে তৈরি করতে চান তাহলে আর একটু বেশি নিয়ে নেবেন। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি অল্প করে গোটা জিরে, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সর্ষের তেল। এখন এই তেল নুন খুব ভালোভাবে বেসনের সাথে মিশিয়ে দেব। তেল দিয়ে একটু ময়ম মতো দিয়ে নেবেন, তাহলে ভীষণ খাস্তা হবে আর একদম মোলায়েম হবে। এখানে দেখুন বন্ধুরা, ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেল। এখন অল্প অল্প জল দিয়ে মেখে খুব সুন্দর করে সফট do তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আপনারা দেখতেই পারলেন আমি একদম অল্প অল্প জল দিয়ে মেখে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন একদম সফট হয়েছে। আজকের এই বেসনের রেসিপিটা আমরা একদম অন্যরকম পদ্ধতিতে তৈরি করব। এখানে অল্প করে সর্ষের তেল আমি নিয়ে নিলাম। এরপর নিয়ে নিচ্ছি চামচ। এখানে আমি কাঁটা চামচ ব্যবহার করছি, আপনাদের ঘরে এমনি চামচ থাকলে সেটাও ব্যবহার করতে পারেন, তবে চামচের হ্যান্ডেলটা কিন্তু এরকম হতে হবে, ফ্ল্যাট হতে হবে। এরপর যেই কাজটা করব চলুন দেখে নেবেন। বেসনের ডোটাকে আমরা হাতের মধ্যে ডলে ছোট ছোট লেচি তৈরি করে নেব। ঠিক যেমন আমরা লুচি তৈরি করি ওই রকমভাবে লেচি তৈরি করতে হবে। এখন একটা লেচি হাতের মধ্যে নিয়ে একটু গোল করে তারপর লম্বা করতে হবে, তারপর চেপে চেপে চ্যাপটা করে দিতে হবে। দেখুন ঠিক এইভাবে কাজটা করবেন। একদম অন্যরকম পদ্ধতিতে তৈরি করে দেখাচ্ছি, আর ভীষণ সহজ বন্ধুরা, আপনারাও কিন্তু একবারেই তৈরি করে নিতে পারবেন। এইভাবে আমি আরও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে কাজটা করবেন দেখুন। আর খুব বেশি বড় লেচি কিন্তু করবেন না, কারণ চামচের হ্যান্ডেল তো অত বেশি বড় হয় না, তাই ছোট ছোট করতে হবে।
এখন একটা চামচ নিয়ে নেব, তার মধ্যে একটু তেল লাগিয়ে নিতে হবে। আর তেলটা কেন লাগাচ্ছি সেটাও আপনাদেরকে বলে দেব। এরপর হাতের মধ্যে একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে চামচটাকে বসিয়ে দিয়ে দুই দিক থেকে খুব ভালোভাবে আটকে দিতে হবে। দেখুন, এইভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দেবেন। বেসনটা খুব ভালোভাবে মেখে নেবেন, দেখবেন খুব সফট হবে। আর সেই কারণেই কিন্তু একটু তেল অবশ্যই দিতেই লাগবে। এরপর হাতের মধ্যে রেখে একটু ডলে দিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। একটা আমাদের রেডি করা হয়ে গেল। আমি আরও একটা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবারের চামচটাকে কিন্তু খেয়াল করুন আমি উল্টে দিয়েছি, তাহলে নিচের দিকটা জোড়াটা লাগবে, উপর দিকটা দেখতে খুব সুন্দর হবে। তাই আপনারাও চামচটাকে উল্টে দিয়েই এইভাবে তৈরি করে নেবেন। দেখুন কত সহজ আর একদম অন্যরকমভাবে দেখতেও যেমন লাগবে আর খেতেও তেমন ভালো লাগবে। এখানে দেখুন তৈরি করা হয়ে গেল। এরপর আমি আরেক রকম পদ্ধতিতে তৈরি করে দেখাবো। এখানে দেখুন বন্ধুরা, 5টা চামচ আমাদের একদম রেডি করা হয়ে গেছে। আরেক রকমভাবে তৈরি করে দেখাবো, তার জন্য এখানে একটা পেন নিয়েছি, একটু তেল লাগিয়ে নিলাম। এরপর হাতের মধ্যে রেখে পেনটাকে খুব ভালোভাবে মুড়ে নিতে হবে বেসনের লেচিটা দিয়ে। দুই রকমভাবে দেখিয়ে দিলাম, যেটা আপনাদের কাছে সুবিধে মনে হবে সেইভাবেই তৈরি করতে পারবেন। এই ফ্ল্যাট চামচগুলো সবার ঘরে নাও থাকতে পারে, তাই আপনারা পেন দিয়ে তৈরি করে নেবেন। দেখুন হাতের মধ্যে রেখে কত সুন্দরভাবে হয়ে গেল। একটু ঘুরিয়ে গোল করে দিয়েছি। এবার আস্তে আস্তে খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন শেপটা কিন্তু নষ্ট হচ্ছে না, ভেতরটা একদম ফাঁকা রয়েছে, একদম রেডি হয়ে গেছে। এখন এগুলো আমরা সিদ্ধ করে নেব। গ্যাসের উপরে কড়াইতে 2 গ্লাস জল দিয়ে বসিয়ে দিয়েছি, আর এই জলটা ভালোভাবে গরম করে নিতে হবে। জল গরম হবার পর চামচগুলো সব কটা জলের মধ্যে দিয়ে দেব। এইভাবে আস্তে আস্তে করে চামচগুলোকে বসিয়ে দিতে হবে। আর জলটা কিন্তু ঠান্ডা যেন না হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। যেটা পেন দিয়ে তৈরি করেছিলাম সেটাও দেখুন একসাথেই দিয়ে দিলাম। সবগুলো দেয়া হয়ে গেলে নাড়াতে যাবেন না। জলটা যখন ফুটবে তখন একটা ঝাঁঝরি হাতা হোক বা এমনি হাতা হোক আস্তে আস্তে করে জায়গাটা একটু চেঞ্জ করে দিতে হবে চামচগুলোর। দেখুন তাহলে আর নিচে লেগে যাবে না। আর জলটা ফোটার আগে কিন্তু একদম খুন্তি লাগাতে যাবেন না। এখন আমরা 10 মিনিটের মতো সিদ্ধ করে নেব।
10 মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তাই গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঝাঁঝরি হাতা দিয়ে আস্তে আস্তে করে নামিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর এগুলো কিন্তু খুব ভালোভাবেই ঠান্ডা করতে হবে, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এগুলো ঠান্ডা হতে বন্ধুরা একটু কিন্তু টাইম লাগবে, তাই ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করে নেব। আজ আমরা পেঁয়াজ টমেটো ছাড়াই রেসিপিটা তৈরি করব। তার জন্য নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণে গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, আর এর সাথেই দিয়ে দিতে হবে হাফ চামচ পরিমাণে মৌরি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ সর্ষে। আপনারা চাইলে কালো সর্ষেও দিতে পারেন। এর সাথে 6-7 কোয়া রসুন দিয়ে দিতে হবে। আর নিয়ে নেব কিছুটা গোটা গরম মশলা। এখানে দেখুন 1 চামচ পরিমাণে আছে গোলমরিচ, একটা দারচিনি, দুটো লং আর দুটো এলাচ। জিরে ধনের সাথে গোটা গরম মশলাগুলো পেস্ট করে নেবেন, তাতে টেস্টটা খুব ভালো হবে। এর সাথেই একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি জল। অল্প জল দিয়ে মশলাটা আমরা ভালোভাবে পেস্ট করে নেব। এখানে দেখুন বন্ধুরা, মশলা পেস্ট করা হয়ে গেছে। একটা ছোট বোলের মধ্যে ঢেলে নিলাম। এই মশলাটা আমরা একটু স্পেশালভাবে তৈরি করছি, তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ধনের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচের থেকে কম জিরের গুঁড়ো আর আন্দাজ মতো হলুদ। এখন এই গুঁড়ো মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর 5 মিনিট রেখে দেব। এতে করে দেখবেন সেন্টটা খুব সুন্দর থাকবে আর খেতেও ভালো লাগবে। এখানে দেখুন বন্ধুরা, মশলাটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন ঢেকে রেখে দেব। খুব ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা চামচের থেকে বার করে নেব। একটা চামচ তুলে নিলাম। এবার আস্তে আস্তে করে চামচটা টান দেবেন, দেখুন খুব সুন্দরভাবে বেরিয়ে আসছে। যেহেতু আমরা চামচের মধ্যে তেল মাখিয়েছিলাম, তার জন্য দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে এলো। আরও একটা বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই জন্য তেলটা কিন্তু অবশ্যই লাগিয়ে নেবেন। দেখুন কত সোজা রেসিপিটা তৈরি করা, আর একদম অন্যরকম স্টাইলে। এখন এই বেসনের রোলগুলোকে আমরা কেটে নেব। প্রথমের দিকটা যদি একটু ভেঙেও যায় কোনো রকম অসুবিধা হবে না। আপনারা যেই রকম ছোট বড় রাখতে চান সেটা আপনাদের ওপর। আর এটা খেতে এতটা ভালো লাগে, তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। ভেতরটা ফাঁকা রয়েছে আর এতে করে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এভাবে আমি সবকটাই কেটে নেব।
সবগুলো কাটার পর আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর চামচ দিয়ে করলে পরে কিন্তু একটু চ্যাপটা হবে, আর পেন দিয়ে তৈরি করলে গোল গোল হবে। এখন আমরা ভেজে নেব। গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর এই রোলগুলো বেসনের সব দিয়ে দেবো, একবারেই ভাজা হয়ে যাবে। তেলটা ভালোভাবে গরম করলে একটার সাথে আর একটা লাগবে না। দেখুন সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। আমি এখানে ভেজে তৈরি করব, ভাজলে পরে সেন্টটাও খুব সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে সিদ্ধ অবস্থাতেও কিন্তু রান্নাটা করতে পারেন, সেটা আপনাদের ওপর নির্ভর করছে। আর ভেজে নিলে কিন্তু এটা শুধু শুধুও খাওয়া যাবে। এখন আমরা হালকা লাল লাল করে ভেজে নেব। আজকের এই নতুন পদ্ধতিতে তৈরি করা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন লাল করে ভেজে নিলাম। এরপর তুলে নিতে হবে তেল থেকে, আর তেলটা ঝরিয়ে তারপরে তুলে নেব। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে ভাজাটা। তেলটা কমিয়ে নিতে হবে, একদম কম রেখেছি, 2 চামচের থেকেও কম তেল আছে। এবার মশলার পেস্টটা তেলে দিয়ে দিলাম। এখন এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাটাকে জলের মধ্যে গুলে রাখলে কিন্তু এর টেস্টটাই একদম আলাদা হয়। মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দেব, তারপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন এই মশলার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। আমরা কিন্তু মশলার পেস্টটা তৈরি করার সময় নুন দিইনি, তাই এখন দিয়ে দিলাম। নুনটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো। আর গন্ধটাও কিন্তু ভীষণ সুন্দর বেরিয়েছে বন্ধুরা। মশলা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে রোলগুলো সব দিয়ে দিলাম আর ভালোভাবে কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে। এখানে দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর পেঁয়াজ টমেটো ছাড়া রান্নাটা করছি, তো টক হওয়ার জন্য কি দেব সেটা আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে গরম জল দিয়ে দিতে হবে। আপনারা যেই রকম গ্রেভি রাখবেন সেই আন্দাজেই জলটা দেবেন। আর যেহেতু বেসনের সবজি তাই জলটা একটু বেশি দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যায়। এখন ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেব। 6 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। আর কালারটাও দেখুন কতটা সুন্দর হয়েছে।
এখানে দেখুন বন্ধুরা, গ্রেভিটা আগের থেকে অনেকটাই টেনে গেছে আর ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও টেনে যাবে। তো আমরা এই পর্যায়ে নাবিয়ে নেব। রান্নাটা আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ওপর থেকে এখন দিয়ে দেব 1 চামচ পরিমাণে লেবুর রস। গ্যাস জ্বালানো অবস্থায় দেবেন না। লেবুর রস দেওয়ার পর খুব ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। এর কারণে কিন্তু খুব সুন্দর টক ভাব চলে আসবে আর খেতেও দারুণ লাগবে। তাই পেঁয়াজ টমেটো ছাড়াই আমরা কত সুন্দর বেসনের একটা নতুন recipe তৈরি করে নিলাম। এইভাবে একবার বেসনের সবজি তৈরি করে দেখবেন বন্ধুরা, আপনাদের খিদে না পেলেও তবুও 2-4টে রুটি তো এমনিই খেয়ে নেবেন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.